হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমরা চলে এসেছি Monirtat Gram TV চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আমরা চলে এসেছি MLA cup খেলায়। এখানে দেখতে পাচ্ছেন এই গণেশ মণ্ডল হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রবেশ পথ, আমরা ঢুকে গিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে MLA cup খেলা হবে। এই কত চারিদিকে কত সুন্দর দেখো ফুল গাছ দিয়ে সাজানো হয়েছে। এটা একটা ক্যাম্প করা হয়েছে, এখানে অনেক রকমের সুযোগ সুবিধা করা হয়। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি, এখানে মাঠের বীজখানে চলে এসেছি। দেখো ওপরে কত সুন্দর, আমরা ভেবেছিলাম গ্যালারি করবে, কিন্তু এখানে গ্যালারি করেনি। দেখতে পাচ্ছেন উপরে কত সুন্দর ছাউনি করে দিয়েছে, উপর থেকে কুয়াশা যদি না মাথায় পড়ে সেই জন্য করে দিয়েছে। ওই মাঠের ভিতরে ওই কোণে দেখতে পাচ্ছেন চারিদিকে লাইটিং, ও কত সুন্দর লাইটিং করেছে, তুমি দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাবো, দেখুন এখান থেকে দেখা যাচ্ছে ওই ও মাথায় দেখতে পাচ্ছেন, ওই সেই ও মাথায় যে আমাদের যে স্টেজটা ছিল সেই স্টেজের কাছে যাব। ওখানে স্টেজ ছিল একটা, দেখালাম, ওই স্টেজের কাছে যাওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন চারিদিকে রাস্তা করে রাখা হয়েছে স্টেজের কাছে যাওয়ার জন্য। স্টেজের কাছে যাব, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। 24টা জেলা 24টা থানা থেকে এমএলএ এসছে, দেখতে পাচ্ছেন কতগুলো গাড়ি আছে। দেখুন 24টা থানা মানে এমএলএ আছে, সব এমএলএ মিলে এই যে গাড়িগুলো এসছে, এই গাড়িতে দেখতে পাচ্ছেন 24টা থানার এমএলএ এসছে। সেখান থেকে কতগুলো গাড়ি দেখুন সব পার্কিং করা হয়েছে। এই সাইডে আবার দেখতে পাচ্ছেন, এই দেখো পর্দার ব্যবস্থা করা হয়েছে, এই পর্দা থেকে সব দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন একটু আমরা যাব স্টেজের দিকে। দেখতে পাচ্ছেন এই সাইডে এই রাস্তা দিয়ে স্টেজের দিকে যাওয়া হচ্ছে। কত বড় বড় জেনারেটর এসছে দেখো, এই কয়েকটা জেনারেটর, ডিজি। ওখানে যখন প্রথম ঢুকি সেখানে একটা ডিজি ছিল, এখানে আরও ডিজি আছে। চারিদিকে লাইটিং, প্রচুর ব্যবস্থা। এখানে দেখো এটা ডাক্তারখানা, সুস্থ মানে ছেলেদের যে স্কুল, এখানে কোনো মানুষের অসুস্থ হলে এখানে চিকিৎসা করা হয়, এখানে অনেক ডাক্তার আছে। দেখুন কি সুন্দর হেভি, চারদিকে সুন্দর সুন্দর ব্যবস্থা করা আছে বৃদ্ধদের জন্য, বয়স্ক মানুষদের জন্য যতই আছে। এখানে এই কিছু এমএলএ বসে আছে, আরও কিছু যে এমএলএ ছিল সব প্রায় চলে গিয়েছে, কিছু এমএলএরা এখানে বসে আছে। ওখানে একজন দেখতে পাচ্ছে বক্তৃতা দিচ্ছে, আর এটা শুধু সামথিং বক্তৃতা দেওয়া হচ্ছে, ওখানে ফাংশন হবে আগামীকাল, তাই এখানে লোক ভর্তি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই আমরা চলে এসেছি মাঠের ভিতরে, এগুলো মাঠের ভিতরে আপনাদেরকে দেখাবো মাঠের ভিতরে কি অবস্থা হয়।
সব প্লেয়াররা সবাই মিলে প্র্যাকটিস করছে এখানে। এই একটা নাইজেরিয়ানের প্লেয়ার দূর থেকে এসছে, এরা প্র্যাকটিস করছে। এবং মাঠে আরও চারপাশে কত মানুষ কত রকম কী করছে আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন, ভালো লাগবে। এই আমরা চলে এসেছি আরও অন্য সাইডে, দেখতে পাচ্ছেন। এই যে চারিদিকে লাইটিংয়ের ব্যবস্থা করেছে, এই দেখো নিচে নিচে, এই দেখো এইসব বাজি, যে বাজিগুলো মানে এবারে উদ্বোধনের সময় এটা একটা বাজি ফাটা হবে, ফাটাবে এই বাজিগুলো। সুন্দর সুন্দর ফুল, মানে ফুলের আকৃতি হবে সেই সব বাজি। এটা লাস্টে উদ্বোধনের সময় ফাটাবে, দেখতে পাবেন, ভালো লাগবে। এইসব দেখতে পাচ্ছেন কত সুন্দর বেশখানে যে সাজিয়েছে না, সাজানো চারিদিক থেকে এই বাজির ব্যবস্থা করা হয়েছে। এই একটা টিম, এই একটা টিমের ক্যাপ্টেন এরা, এটা একটা টিমের ক্যাপ্টেন, এরা এসে দেখতে পাচ্ছেন। দেখো এখানে আরও কয়েকটা মানে নাইজেরিয়ানের প্লেয়াররা আছে, দেখতে পাচ্ছেন। এই অনেক কটা নাইজেরিয়ানের প্লেয়াররা আছে, তাদেরকে আপনারা দেখাবো যে তারা কি করছে, এখন প্র্যাকটিস করছে। দেখো যে নাইজেরিয়ান প্লেয়ার, না না এখন খেলা শুরু হয়নি তো, উদ্বোধনের আগে সবাই যে যার মতো প্র্যাকটিস করছে। এই যে ইনি আমার বারণ করছে নো। তাহলে আমরা চলে যাবো স্টেজের দিকে। স্টেজের দিকে দেখতে পাচ্ছ, স্টেজের দিকে কত লোক সব দাঁড়িয়ে আছে। এখানে কোনো ফাংশন হয়নি, কিন্তু যে একটা উদ্বোধনের আগে যে বড় বড় নেতারা ভাষণ দেয় সেই ভাষণ দেওয়া হচ্ছে। এখানে এখনো পর্যন্ত উদ্বোধনের কিছু করা হয়নি, সবে ভাষণ হচ্ছে, অনেকক্ষণ পরে উদ্বোধন হবে। লাস্টে বোম বাজি আরও কত কী হবে। এটা আমাদের এখানকার প্রতিমা মণ্ডল, এখানকার আর একটা এমএলএ
দিতে হবে।
দেখতে পাচ্ছেন। এমএলএ বোম ফাটছে, বাজি ফাটছে, দেখো বাজি ফাটাগুলো দেখুন, তারপরে পরে কমেন্ট করছি।
আচ্ছা, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক আমাদের প্রিয় নেতা সম্মানীয় শওকত মোল্লা, তিনি ইতিমধ্যে আমাদের মাঠে প্রবেশ করছেন। আমি আমাদের যারা আঞ্চলিক কর্মকর্তারা আছেন আমি তাদেরকে অনুরোধ করছি যে শওকতদাকে মঞ্চে নিয়ে আসার জন্য।
বাজি ফাটানো প্রায় শেষের মুখে, এবেলে আমাদের দেখতে পাচ্ছেন বার করে দিচ্ছে। আমরা গেলে মানে মাঠ থেকে বাইরে বাড়িয়ে বের হয়ে এসেছি, এসে দেখতে পাচ্ছেন গ্যালারির ভিতরে আমরা বসে আছি। মানে উদ্বোধন করে দিয়েছে। চারিদিকে কত যেগুলো দেখালাম না, যেগুলো বাজিগুলো ছিল না, সেই বাজিগুলো ফাটিয়ে দিয়েছে উদ্বোধনের শেষে। আর এক জায়গা থেকে আরেক জায়গায় বাজি ফাটানো হবে, যে ওই মুখের দিকে আর একটা বাজি ফাটানো শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর বাজি। দেখো আরও ভিতর থেকে যদি লোক না থাকতো আরও সুন্দর লাগতো। লোকেরা ওরা সব বড় বড় আর এখানকার নেতারা তারা থাকবে তো ভিতরের দিকে না, তাই দেখে চারিদিকে লাইটিং মারছে, আরও বোম বাজি ফাটছে। দেখো এবারে খেলা শুরু হয়ে গিয়েছে। আমরা বেশিক্ষণ খেলা দেখেছি, কিন্তু আপনাদেরকে বেশিক্ষণ দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এবারে আমরা চলে যাব লাস্ট ব্লগের শেষের দিকে, এবারে আমরা চলে যাব, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো, ভালো লাগবে। যদি